আসসালামু আলাইকুম। যে আমাদের এই বাড়িটা হইল যাইয়া
যে আমাদের ছাদের রড ফালানি হইতেছে,
পাঁচতলা ফাউন্ডেশন, দুই ইউনিটের বাড়ি, তিনতলার রড বাইন্ডিং করতেছি এখন। আমরা প্রথমে ছাদের রড দশ মিলি ইঞ্জিনিয়ারের প্ল্যানের ভিতরে দিয়ে রাখছে পাঁচে ছয়ে, পাঁচে ছয়ে দিয়ে রাখছে। আমরা এখন দশ দশ যে সাইজের রডটা এটা আমরা আগে ঢুকিয়ে নিতেছি।
আমাদের এক লেয়ারের রড ঢুকাইতেছে। এই যে ছাদের ছোট সেকশনের রড আগে ঢুকাইতেছি আমরা, লং সেকশন পরে।
আসলে প্রথমে একটা জিনিস খেয়াল করবেন সবাই, ছাদ ফালাইতে গেলে শুরু যে সাইডটা শুরু সেকশন মানে শর্ট সেকশন, এই রডটা আগে পড়বে।
ইঞ্জিনিয়ারে বলছে ছোট সেকশন আগে ফালাই। যে আমাদের ছোট সেকশন, আমাদের এই সাইডের সেকশন হইতে
শর্ট সেকশনের রডটা আমরা আগে দিতেছি, এটা দশ ইঞ্চি পর দশ ইঞ্চি পর,
ছোট সেকশনে ফালাইতেছি আগে, শর্ট সেকশন।
এটা তারপর পাঁচ পাঁচ হবে।
ইনশাল্লাহ আজকে বিম ফালাইলাম, ফালাইয়া
আর বৃষ্টি একটু পর পরে বৃষ্টি হইতেছে।
বৃষ্টির জন্য এখন দেরি হইতেছে, থাইমা থাইমা বৃষ্টি পড়তেছে।
আর মেইন রডগুলো সব দশ মিলি, টপের ভিতরে আছে বারো মিলি।
ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে ঢালাই দিলাম, বৃষ্টি না
যে আমরা প্রথম লেয়ারের রডগুলো ফালাইছি, ফালাইয়া প্রথম যে ক্যারেংটা ওঠে এই ক্যারেংটা আমরা তুলছি, আর একটা লেয়ারের ক্যারেংয়ের বাকি রয়েছে। আসলে সব রডগুলো পালাইলে ভাঙতে হেভি জিবি হয়ে যায়, এই জন্য আমরা এক লেয়ারের রড পালাইয়া বাদাই কইরা এরপরে আবার রড পালাই। পলিথিনটা ঢুকিয়ে নিছি আমরা, বাতাসের জন্য পলিথিন রাখা যায় না, সিঁড়ির কন্ডিশন খারাপ, এই জন্য পলিথিন দেওয়া লাগে, ভাইব্রেটার হবে তো এই জন্য। আজকে আমরা মেইন রডগুলো ফালাইলাম, তো বৃষ্টির জন্য যে কাজ করা যায় নাকি আল্লাহ জানে।
সবচেয়ে থেকে ভালো হয়েছে এটার ভিতরে পলিথিনটা বিছানটা,
এক ঘন্টা পর পরে বৃষ্টি আইতেছে, তারপরও আমরা রং দিয়ে দাগ দিয়ে নিছি, চক দিয়ে দাগ দিলে দাগ থাকে না। ক্যান্টিলিভার, ক্যান্টিলিভারের ভিতরে আমরা বারো মিলি ইউজ করবো, ডাবল টপ।
এটার ভিতরে বস্তা মেরে দিতে হইব।
এদিকে চার রুম, এই চার রুমের ভিতরেই আমরা ডাবল টপ ইউজ করবো, এই জন্য পাঁচে ছয়। আর ওই যে পিছনের দিকে যে দুইটা রুম, এটি দশ বাই নয় ফিট আছে, এই জন্য এটির ভিতরে সিঙ্গেল টপ ইউজ করবো, প্ল্যানে দিয়ে রাখছে।
যে এক লেয়ারের রড আমরা বাদাই করা প্রায় শেষ, এখন আমরা রড পালামো, পালাই দ্বিতীয় লেয়ার বাইন্দা ক্যারেং টান দিব ইনশাল্লাহ।
এটা ফার্স্ট তো ছয়তলা বান্ড।
দেখেন ভিডিওটা কন্টিনিউ করেন। এই যে আমাদের এদিক দিয়ে একটা ক্যান্টিলিভার আছে, ক্যান্টিলিভারের উপর দিয়ে রড করতে হবে, বাইন্ডারের রডগুলা। এই রডটি পরে পড়বে। এই সাইডে আমাদের এক লেয়ারে ক্যারেং শেষ। ভিডিওটা একটু ফাস্ট করে দিছি। যে আমরা দ্বিতীয় লেয়ারে দ্বিতীয় মেইন রডগুলা সব ফালাই দিছি, ফালাই দিয়ে আমরা ক্যারেংগুলো টান দিয়ে দিছি। যে ক্যারেং পুরা সাজেই হয়ে গেছে, এখন শুধু টপ বান্দার বাকি রয়েছে।